নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। ঐতিহাসিক দিন আজ, সেই 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টের 1 নম্বর আইটেমে 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। আজই হয়তো শুনানি শেষ হয়ে যাবে, হতে পারে। বিরোধী পক্ষের আইনজীবীরা কী সওয়াল জবাব করে দেখতে থাকুন। পরমপিতার অশেষ দয়ায় আশা করি সকলের মঙ্গল হবে। যোগ্য বঞ্চিতদের মঙ্গল হোক, যোগ্য ইন সার্ভিসদের মঙ্গল হোক, রাজ্য সরকারের শিক্ষা দপ্তর থেকে দুর্নীতি নিপাত যাক। চিরতরে বাংলা শিক্ষা ব্যবস্থায় যেন কেউ দুর্নীতি করতে না পারে, এমনতর সিদ্ধান্ত নিশ্চয়ই আজকে কিছু হবে। তো সেই সিদ্ধান্তে যেন কোনোভাবেই কোনো যোগ্য প্রার্থী বঞ্চিত না হয়, এটাই করজোড়ে উপরওয়ালার কাছে আবেদন। সোশ্যাল মিডিয়ায়, মিডিয়া ট্রায়ালে বিভিন্ন জায়গায় সকলে বিভিন্ন কথা বলেছে, ঠিক কথাই, কারো কথায় হয়তো নাও মিলতে পারে, সবাই অনুমান করে বলেছে, কারো রাগ আছে, ক্রোশ রয়েছে, রাগের বশে বিভিন্ন মন্তব্য করেছে, কিন্তু শেষ সিদ্ধান্ত নেবেন মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের সঞ্জীব খান্না, ওনার সাংবিধানিক বেঞ্চ সঞ্জয় কুমার, পিভি বিশ্বনাথন এবং সঞ্জীব খান্না, মাননীয় প্রধান বিচারপতি, ওনারাই সিদ্ধান্ত নেবেন আদতে স্যাগ্রিগেশন হবে না পুরো প্যানেল বাতিল হবে। তো ওনাদের দিকেই সকালে তাকিয়ে থাকুন। ওনারাই সংবিধানকে গুরুত্ব দিয়ে যোগ্যদের কথা ভেবে নিশ্চয় করে তারা উপযুক্ত সিদ্ধান্ত নেবে। তাই বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন, সংবিধানের প্রতি ভরসা রাখুন। আর আসলে কোনো দিকে নজর দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আর আমাদের হাতে কিছুই নেই, একমাত্র উপরওয়ালা ছাড়া। তাই সবটাই ছেড়ে দিন পরমপিতার কাছে। তিনি যেটা ভালো মনে করবেন সেটাই হবে আমাদের জন্য। সকলে 10:30 থেকে লাইভে চোখ রাখুন, দেখতে থাকুন কি হয়। সকলে ভালো থাকবেন।